গল্প যদি শুনতে চাও আমার কাছে এসো, দুষ্টুমিটা ছেড়ে দিয়ে লক্ষ্মী হয়ে বসো। <laughs> আই'ম আ ফেক স্টোরিটেলার...আমার গল্পটা শুনবেন প্লিজ? মেসেঞ্জারে আবারও ভেসে উঠেছে এই মেসেজটি। খুব বিরক্ত বোধ করছি। মেসেঞ্জারে বেশ কিছুদিন ধরেই এই মেসেজটি আসছে। অচেনা বা ফেক আইডি মনে হলে আমি রিপ্লাই দিই না। নাম দেখেই বোঝা যায় এটাও ফেক আইডি। বেশ কিছুদিন ধরেই খুব জ্বালাচ্ছে। আপনি কে? আমাকে মেসেজ দিচ্ছেন কেন? আর আপনার গল্পই বা আমি শুনবো কেন? হ্যাঁ, আমি তো আপনাকে চিনি না। এই গল্পটা খুব খুব অচেনা কারো জন্যে। আপনার পরিচয় না জানালে আর মেসেজ করবেন না প্লিজ। বিরক্ত হয়ে আমি লিখলাম, তবে তো চেনা হয়েই গেলাম। গল্পের প্রয়োজনেই এটা খুব খুব দরকার, প্লিজ। এভাবেই শুরু হয় গল্পের, ভেঙে ভেঙে, অনেক সময় নিয়ে, অনেক দিন ধরে। ইংরেজরা নিজেদের ইংরেজ নামে ডাকতো না। এই নাম এসেছে পর্তুগিজদের কাছ থেকে। কাচের বাসন ভাঙলে ঠুন করে শব্দ হয়, সেখান থেকেই ঠুনকো। তেলে ফোড়ন দিলে ছ্যাঁত করে ওঠে, তাই হঠাৎ রেগে গেলে ছ্যাঁত করে ওঠা বলা হয়। আমাদের চেনা সব শব্দের এমন মজার মজার গল্প আর ইতিহাস নিয়েই আমার এই গল্পকথন, আমার এই ভিডিও। একদা মাছেরও মাংস হতো। খামখেয়ালের মধ্যে একটা আরবি আরেকটা ফার্সি শব্দ। জাদ্রেল কি আসলেই জেনারেল? দীর্ঘদিন ব্যবহারে চারপাশের আরও সব শব্দের ধাক্কায় শব্দের আদি অর্থ পাল্টে যায়। কোনো কোনো শব্দের অর্থ পাল্টে যায়, একেবারে উল্টো হয়ে যায়। কিছু কিছু শব্দ আমাদের ভাষায় কোথা থেকে এলো তার হদিস খুঁজে পাওয়া যায় না। এরকম কত গল্প আর ইতিহাস শব্দের মধ্যে লুকিয়ে আছে। শব্দের অর্থ কখনো জটিল, কখনো রোমাঞ্চকর। শব্দের সঙ্গে জুড়ে আছে তার ইতিহাস। আমাদের খুব চেনা, প্রতিদিন আমাদের মুখে মুখে ফেরে এরকম কিছু শব্দের মজার মজার গল্প নিয়ে শব্দের গল্প শিরোনামে সিরিজ ভিডিও বানাবো বলে ভাবছি। আপনার মূল্যবান মতামত ব্যক্ত করে আমায় অনুপ্রাণিত করবেন, এটাই আমার প্রত্যাশা। বিশেষত আমার প্রিয় শিক্ষার্থী তোমাদের বলছি, শব্দের গল্প শিরোনামের এই ভিডিওগুলো তোমাদের খুবই কাজে আসবে বলেই আমার বিশ্বাস। একদিন অন্ধকার ঘুচে যাওয়ার স্বপ্নে বিভোর আমি, নাকি সব না পাওয়াকে নিভৃতে মেনে নেয়া আমার স্বভাব?
এ পৃথিবীর বুকে নিজের একটা নাম ছাড়া আমার কিছুই নেই, কিছুই আমার নয়। আমি Rafique Natabar। আমি খুব নাম করা কেউ না। ডিরেক্টরদের চোখ আমায় খুচরা আর্টিস্ট হিসেবেই চেনে। এখানে আমি এক চরিত্র মাত্র। গল্পের চরিত্রগুলো নিজের মধ্যে ধারণ করে আমি এক জীবনে খুঁজে পাই অনেক জীবনের স্বাদ। আমার প্রিয় শিক্ষার্থীদের কাছে আমি রফিক স্যার। কড়া কোনো শিক্ষক না হয়তো, কেননা ওরা আমাকে পিতা কিংবা বন্ধুর মতো পাশে পায় সব সময়। আমি আবার কখনো স্রেফ কোনো এক গল্পকথক। গল্প শুনিয়ে যাই আপনাদের শত হেলাফেলার মধ্যেও। কে জানে আমি আসলে কে? আমি নিজে কি জানি আমি কে? আমি আসলে কেউ না। আই'ম নোবডি। ইট পাথরের এই ব্যস্ত শহরে কার এত সময় আছে আমার মতো একটা ফেক আইডির মানুষ খোঁজার? তবুও বলতে হয় বলেই বলি, আই'ম আ ফেক স্টোরিটেলার। সময় পেলে আপনিও ঘুরে দেখতে পারেন আমার প্রোফাইল অথবা আমার পেজটি, এবং চাইলে শুনতেও পারেন আমার বলা কোনো একটা গল্প। তাহলে আর দেরি কেন? ফলো দিয়ে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ।
গল্প যদি শুনতে চাও আমার কাছে এসো, দুষ্টুমিটা ছেড়ে দিয়ে লক্ষ্মী হয়ে বসো। <laughs>